এটি সেই ভীমের জাঙ্গাল যা আপনাদেরকে প্রত্নতত্ত্ব নিদর্শন স্বরূপ দেখানো হচ্ছে। যে এই রাস্তা দিয়েই পরশুরাম যাতায়াত করতে বলে এই জায়গাটার নাম হয়েছে, রাস্তাটার নাম হয়েছে ভীমের জাঙ্গাল। দেখেন কেমন প্রশস্ত ছিল এই জাঙ্গালটি, যেখান থেকে তিনি এই রাস্তা দিয়েই তিনি যাতায়াত করতেন, যার কারণে এই রাস্তার নাম হয়েছে ভীমের জাঙ্গাল। এই জাঙ্গাল দিয়ে কেমন প্রশস্ত, এই এতখানি প্রশস্ত জায়গা দিয়ে তার যাতায়াতের জন্যই শুধু এটা নির্মাণ করা হয়েছিল সেই 1800 খ্রিস্টাব্দের দিকে অথবা তারও আগে। উঁচু করে নির্মাণ, যাতে তিনি এই রাজ্য দেখশন করতে পারতেন এবং বাহিরের শত্রু থেকে আক্রমণ থেকে মুক্তির জন্য এই প্রাচীরটা নির্মাণ করা হয়েছিল। ওদেরকে দেখানোর চেষ্টা করা হচ্ছে, আমি দেখানোর চেষ্টা করতেছি। আর বর্তমানে এর একটু সাইড দিয়েই রাস্তা, এই রাস্তাতে অনেক গাড়ি ঘোড়া চলাচল করতেছে। দেখছেন, এটাই হচ্ছে বগুড়া জেলার অন্তর্গত শিবগঞ্জ উপজেলার মহাস্থানগড়ের, তার আদি নাম ছিল পুণ্ড্রনগরী। সেই পুণ্ড্রনগরের ভীমের জাঙ্গাল তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর সাইড দিয়ে বর্তমানে অনেক শস্য, রবি শস্য রোপণ করা হয়েছে, যেমন এই বাঁধাকপি, আলু, সরিষা, রসুন, পেঁয়াজ, এটা হচ্ছে টমেটো, গম। এই অনেক কিছু ধ্বংস হয়ে গেছে, কালের বিবর্তনে নষ্ট হয়ে যাচ্ছে, যা আসলে সরকারিভাবে এটাকে উদ্যোগ গ্রহণ করা উচিত এটাকে রক্ষা করার জন্য।
নইলে কোনো একটা সময় হয়তো বা এটি আর মানুষ খুঁজে নাও পাইতে পারে, যার কারণে এটাকে সংস্কার করার দরকার, যা পৃথিবীর ইতিহাসে একটা সাক্ষী হয়ে থাকবে। অনেক দূর রাস্তা, আমরা হাঁটতেছি প্রায় 20 মিনিট ধরে। হাঁটতেছি, হাঁটতেছি। অনেক উঁচু এবং নিচু রাস্তা। এই যেমন এখানে একবারে নষ্ট।